progress study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত প্রেমী সকল এসএসসি ও এসএলএসটি পরীক্ষার্থীদেরকে নিত্যদিনের মতো আজকের বিশেষ আলোচনা পর্বেও স্বাগত জানাচ্ছি। আজ খুবই গুরুত্বপূর্ণ সংস্কৃত ব্যাকরণের একটি ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। আজ যে টপিকটি নিয়ে এখন তোমাদের কাছে আলোচনা করব সেটি হলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের অন্তর্গত অন প্রত্যয়, এবং সেই অন প্রত্যয়ের সঙ্গেই আমরা যদি অন প্রত্যয়টা করতে পারি, অন প্রত্যয় কয়েকটি নিয়মের মাধ্যমে যদি আমরা ঠিকঠাকভাবে করে ফেলতে পারি, বের করে নিতে পারি অন প্রত্যয়ের রূপটিকে, তাহলে আমরা তার থেকে ঢক প্রত্যয় করে ফেলতে পারবো এবং দীর্ঘইকারান্ত কিছু স্ত্রীলিঙ্গ শব্দকেও কিন্তু আমরা তার থেকেই করতে পারবো। সেই আলোচনাটি এখন আমি তোমাদের কাছে করে দেখাবো মাত্র কয়েকটি সিম্পল সাধারণ নিয়মের মাধ্যমে। তোমরা অনেকেই আছো অন প্রত্যয়কে কেবলমাত্র মুখস্থ করেই চালাও, কিন্তু না, মুখস্থ করে সম্ভব নয়। কোনো আনকমন অজানা শব্দের সঙ্গে যদি তোমাদেরকে অন প্রত্যয় করতে দেয় তখন কিন্তু তোমরা মুখস্থ করে কিছু করতে পারবে না। সেই জন্যই বলছি সম্পূর্ণ আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখো এবং শোনো, এবং যদি ভিডিওটি থেকে তোমাদের বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং নিত্যদিন যারা ভিডিওগুলি দেখো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে চলো আজকের মূল আলোচনাটি শুরু করা যাক। দেখো, অন প্রত্যয় যখন আমরা করব, জাস্ট এই যে বোর্ডের মধ্যে লিখে রেখেছি এই কটি নিয়মকে আমরা ফলো করে নেব। প্রথমত স্বরের বৃদ্ধির একটা ছক আছে, সেটি সবাই জানো। যেমন অয়ের বৃদ্ধিতে আ হয়, হস্যই দীর্ঘই আর এর বৃদ্ধিতে এ হয়, কি হয় ওই হয়। হস্য দীর্ঘ আর ও এর বৃদ্ধিতে কি হয় ঔ হয়। রি আর দীর্ঘ রি এর বৃদ্ধিতে কি হয় আর হয়, আর হয় হসন্ত। আর লিহ বলে একটা আছে স্বর, সেটার বৃদ্ধিতে কি হয় আল হয়। ঠিক আছে, এবারে গুণেরও একটা ছক আছে, আমি গুণের সবগুলো তোমাদেরকে বলছি না, কারণ এখানে আমার সবগুলো কিন্তু দরকার নেই। গুণের যেমন হস্যই দীর্ঘ স্থানে এ হয়, হস্য দীর্ঘ স্থানে ও হয়, এসব করে আছে। কিন্তু জাস্ট আমি একটা গুণকে প্রয়োগ করবো এখানে, গুণের একটা বর্ণকে প্রয়োগ করবো, সেটা হচ্ছে হস্য। হস্য এর গুণে যে ও হয় এটা জানলেই কিন্তু হবে। ঠিক আছে, তাহলে এই ছকটি মনে রাখতে হবে তোমাদেরকে। আর মনে রাখতে হবে এখানে চারটি নিয়মকে মনে রাখতে হবে। দেখে নাও, প্রথমে আছে শব্দের আদি স্বরের বৃদ্ধি, দেখতেই পাচ্ছি আমরা শব্দের আদি স্বরের বৃদ্ধি। শব্দের শেষে যদি হস্য থাকে তাহলে সেই হস্যটিকে গুণ করে নিতে হবে, আর অন্য স্বর থাকলে মানে হস্য বাদ দিয়ে অন্য কোনো স্বর যদি শব্দের শেষে থাকে তাহলে সেটি লোপ হবে।
আর শব্দের শেষে উঞ্জ থাকলে মানে অন্তস্থ জ থাকলে তার লোপ হবে, আর প্রত্যয়টির মধ্যমাটা লোপ পাবে। এই চারটে নিয়ম। দেখো আমি এই নিয়মটাকে ফলো করে তোমাদেরকে খুব সহজেই অন প্রত্যয়টা কিভাবে করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি। দেখো প্রথমেই আমি নিচ্ছি মুনিযুক্ত অন, ময় হস্যৌ দন্তন্বয়ে হস্যই, মুনিযুক্ত অন। তোমরা কিন্তু লিখে নেবে এগুলো, কারণ আমি মুছে মুছে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে দেখো কি করবো, ফার্স্ট কাজ, ফার্স্ট দেখো এই মুনিটা হচ্ছে শব্দ আর অনটা কি প্রত্যয়, তোমরা এটা জানো অনটা তদ্ধিত প্রত্যয়, এটা হচ্ছে শব্দ। তো এখানে লেখা আছে শব্দের আদি স্বরের বৃদ্ধি, তার মানে শব্দের আদি স্বরটাকে আমাদেরকে বের করতে হবে। আর সেই স্বরগুলোকে বের করার জন্য প্রথমত তোমাদেরকে একটা কাজ করে নিতে হবে, এই শব্দটাকে এবং প্রত্যয়টাকে একটু বর্ণ বিশ্লেষণ করে লিখে নিতে হবে। হ্যাঁ দেখো এটাকে বর্ণ বিশ্লেষণ আমি করছি, ময়ে হসন্ত যুক্ত হস্য আছে, তার মানে হস্যটা নেব, যুক্ত, তারপরে কার উচ্চারণ আসবে মনি, নি মানে আগে দন্তন্য আসছে, তাহলে দন্তন্য যুক্ত শেষে আসছে হস্যই, যে দন্তন্য হস্যই, এটাকে বর্ণ বিশ্লেষণ করে নিলাম। এবারে যুক্তটা দিয়ে দেবো এখানে, দিয়ে দেখো অনটাকে লিখে দিচ্ছি ওই বর্ণ বিশ্লেষণ, অ যুক্ত মধ্যনয়ে হসন্ত, এই হচ্ছে ব্যাপার। তাহলে এইটাকেও বিশ্লেষণ করলাম, এটাকেও বিশ্লেষণ করে নিলাম। এরপরে কাজ হচ্ছে এখানে বলা আছে শব্দের আদি স্বরের বৃদ্ধি। তাহলে এই যে মুনিটা শব্দ, এটা প্রত্যয়, তাহলে শব্দটার আদিতে আমরা কি স্বর পেয়েছি, এই শব্দটার মধ্যে দেখো হর্ষ একটা স্বর পেয়েছি আর হর্ষ একটা স্বর পেয়েছি। তাহলে আদিতে বা প্রথমে কি পেয়েছি, প্রথমে পেয়েছি হর্ষ। তাহলে এই হর্ষটাকে আমাকে কি করতে হবে, বৃদ্ধি করে নিতে হবে। তাহলে হর্ষ এর বৃদ্ধিতে কি হয়, এখানে লেখা আছে দেখো হর্ষ এর বৃদ্ধিতে হয় ঔ হয়, ঠিক আছে, ঔ হয়। তাহলে আমি হর্ষটাকে এখানে করে নিচ্ছি ঔ, বুঝতে পেরেছো আশা করি। এবারে বলা আছে শব্দের শেষে যদি হর্ষ থাকে তাহলে গুণ হবে। এখানে দেখতে পাচ্ছি আমার শব্দের শেষে হর্ষ নেই, আছে হর্ষই, তাহলে এটা কি হবে, বলাই আছে হর্ষ থাকলে গুণ অন্য স্বর লোপ, তার মানে এখানে এই হর্ষইটা লোপ হয়ে যাবে। যেগুলো লোপ সেগুলো তোমরা এইভাবে গোল দাগ নিয়ে একটু লোপ করে লিখে নেবে বা ইট লিখে নেবে, ইট হর্ষই খণ্ডত্ব, ঠিক আছে। আর কি হয়, আর নিয়ম হচ্ছে লেখা আছে শব্দের শেষে উঞ্জ থাকলে কি হয়, উঞ্জ থাকলে সেটা লোপ হবে, এই যে লেখা আছে উঞ্জ লোপ। তাহলে এখানে কোনো উঞ্জ বা অন্তস্থ জ নেই, সুতরাং ওটা নিয়ে এখন আমার ভাবার দরকার নেই, যখন আসবো তখন দেখাবো। এবারে হচ্ছে দেখো প্রত্যয়টির মধ্যমাটা লোপ হবে, তাহলে এটা যেহেতু প্রত্যয়, তাহলে এই প্রত্যয়টা এখানে মধ্যমাটা কি করবো, এটাকে লোপ করে নেবো, তাহলে এটাকে লোপ, এটাকে লিখে নেবে তোমরা ইট। তাহলে এর মধ্যে বাকি যেগুলো পড়ে রইলো ইট দিয়ে ইট যে, সেগুলোকে লিখে নিচ্ছে। একবার ম রইলো, দেখো ম যুক্ত ঔ পেলাম, হর্ষটাকে বৃদ্ধি করে ও পেলাম, যুক্ত দন্তন্যটাকে লিখে নিলাম, যুক্ত এখানে অটা পড়ে আছে, অটাকে নেব, বাকিগুলো লোপ হয়ে গেছে, ঠিক আছে। এবারে এই দুটোকে তোমরা যোগ করে দাও আর এই দুটোকে যোগ করে দাও। ম যুক্ত হ্রস্ব করলে কি হবে মৌ, ময়ে ঔ, আর দন্তন্য যুক্ত অ করলে কি হবে ন, তাহলে ময় ও দন্তন্য। মুনিযুক্ত অন এর রূপটা কি ময় ও দন্তন্য, মৌন, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর দেখো পরবর্তী উদাহরণ আমরা নিয়ে নিচ্ছি, মুছে দিচ্ছি এটাকে, আমরা উদাহরণটাকে মুছছি, তাই না? দেখো এবারে আমরা একটা গুণের উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, ধরো বলা হলো বিষ্ণু যুক্ত অন, বয়সই মধ্যনস্বয় মধ্যনে হর্ষ যুক্ত অন, ঠিক আছে। এই ধরনের যদি নতুন কিছু ওয়ার্ড তোমাদের সামনে দিয়ে দেয়, হ্যাঁ বিষ্ণুটা কমনের মধ্যে রয়েছে বইয়ে তোমরা পেয়ে যাবে, এই টাইপের যদি অন্য কিছু দিয়ে দেয় তাহলে কিন্তু তোমরা করতে পারবে না যদি এই নিয়মগুলো না জানো। তাহলে দেখো এইটাকে আমি একইভাবে কি করব, বিশ্লেষণ করে নেব। তাহলে ব যুক্ত হর্ষই, বিষ্ণু হর্ষই পাবো, বয় হর্ষই যুক্ত বিষ, বিষ মানে মধ্যনস্য আগে আসছে, তাহলে মধ্যনস্য নিয়ে নেব, যুক্ত মধ্যনস্যের সঙ্গে মধ্যাহ্ন আছে, মধ্যাহ্নটা নিয়ে নেব, যুক্ত তার সঙ্গে হর্ষ আছে, তাহলে হর্ষ, এটা বিশ্লেষণ করে নিলাম, যুক্ত একইভাবে অনটাকে আমরা লিখে নিচ্ছি, অযুক্ত মধ্যনে হসন্ত। এবারে আমরা একই কাজ করব, আদি স্বরকে বৃদ্ধি করে নেব। আদি স্বর কি আছে, হর্ষই আছে, তাহলে হর্ষই বয় হর্ষই আছে, তাহলে হর্ষের বৃদ্ধিতে কি হয় বলো? আগেরটা যেমন ছিল কি হর্ষই আছে এখানে, হ্যাঁ, তাহলে হর্ষের বৃদ্ধিতে কি হয় নিজেরা বলো, আশা করি পারবে। হর্ষের বৃদ্ধিতে লেখা আছে, দেখে নেবে একটু, যেখানে লেখা আছে দেখো হর্ষের বৃদ্ধিতে ওই হয়, তাহলে আমি এখানে কি লিখে নেবো, ওই, ওইটা লিখে নিলাম, ঠিক আছে। এবার দেখো কাজ, বলেছি শব্দের শেষে যদি হর্ষও থাকে তাহলে সেটাকে গুণ করে নিতে হবে। এখানে আছে হর্ষ, দেখতেই পাচ্ছি শব্দের শেষে হর্ষ রয়েছে, তাহলে এটাকে গুণ করে নেবো। তাহলে হর্ষ এর গুণে কি হয় আমি বলে দিয়েছি, এখানে লেখা আছে গুণ হর্ষ এর গুণ ও, তাহলে এখানে এটাকে ও লিখে নেবো, ঠিক আছে, ব্যাস আর কিছু কাজ নেই। এরপরের কাজ কি, এগুলোকে আমরা যুক্ত করব আর যেগুলো লোপ করার লোপ করবো। এখানে স্বর যেহেতু শেষে আমরা কাজ করে নিয়েছি, আর স্বর নেই, লোপের ব্যাপার নেই, এখানে শুধু মধ্যমাটাকে লোপ করে নেবো, ঠিক আছে। এবার এটাকে যোগ করবো, দেখো ব একবারে যোগ করে দিচ্ছি আমি, হ্যাঁ, ব তার সঙ্গে ওইটা যোগ করলে কি হবে বয়ে ওই, মধ্যনস্য আর মধ্যমাটাকে যোগ করে নিতে হবে, তাহলে মধ্যনস্যের মধ্যনে যেমন আছে তেমনই হবে। আর দেখো এখানটা আছে বৈষ্ণব পর্যন্ত নিয়ে নিলাম, পরে রইল কি আমি এখানটাকে লিখছি ও যুক্ত অ, ওটা আছে আর অটা আছে। দেখো এই ও আর অ এটা একটু সন্ধি করতে হবে। আমরা জানি ও এর সঙ্গে অ এর সন্ধিতে কি হয়, ও এর সঙ্গে অ এর সন্ধিতে অব হয়। তোমরা পড়েছো প যুক্ত অন সমান কি পবন, পয় ওকার আর অনের অ, তাহলে ওকারের সঙ্গে অয়ের কি হয় অব হয়ে পবন হচ্ছে, ঠিক আছে। তারপর এই ধরনের উদাহরণগুলো পো যুক্ত ইত্রম পবিত্রম, এই যে অফ ঢুকছে মাঝে, পো ওকার আর ইত্রমের হস্যইকার দিয়ে অফ ঢুকে পবিত্রম, সেই নিয়মটাই। তাহলে এখানে ও এর সঙ্গে অয়ের সন্ধিতে কি হয়ে যায়? অফ হয়ে যায়, এটা আমরা জানি। তাহলে বয়ই মধ্যনস্বয় মধ্যনয় আর অফটা যোগ করলে অটা এর সঙ্গে যোগ হয়ে যায়, দেখি হবে বৈষ্ণব বয়ই মধ্যনস্বয়ে মধ্যনয় ব। এটা হলো বিষ্ণুযুক্ত অন এর প্রত্যয়। ঠিক আছে, আশা করি তোমরা এত পর্যন্ত বুঝতে পেরেছো। আমি আরও কিছু উদাহরণ তোমাদের সামনে নিয়ে আসছি, দেখো ভালো করে বুঝে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে বা লিখে নেবে। ঠিক আছে, মুছছি, নেক্সট পরেরটা যাচ্ছি। ঠিক আছে, মন দিয়ে শুনবে, মন দিয়ে দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলেই কিন্তু কিছুই বুঝতে পারবে না। তারপরে দেখবে আর একটা লিখে নিচ্ছি সূর্যযুক্ত অন, সব নিয়মগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, আমরা দেখো হ্রস্বের দেখিয়েছি, গুণের নিয়মটা দেখিয়েছি, এটা দেখালাম। এবারে উঞ্জয়ের একটা দেখাচ্ছি, যে উঞ্জয় চতুর্থ সূর্যযুক্ত অন। দেখো সূর্যযুক্ত অন আমরা দেখো বিশ্লেষণ করলে কি হবে? দন্তস্ব হসন্ত যুক্ত দীর্ঘ যুক্ত র, সুর আছে, সুর মানে রটা আগে আসছে, যুক্ত উঞ্জ, ঠিক আছে, যুক্ত শেষে একটা অ পাবো, সূর্য অ আসছে। এবারে আসছে অন, অনটা অ যুক্ত মধ্যনয় হসন্ত। এত পর্যন্ত তোমরা পারবে, বিশ্লেষণটা আশা করি করতে পারবে। হ্যাঁ, এবারে দেখো এই দীর্ঘ, দীর্ঘটাকে আমাকে কি করতে হবে? বৃদ্ধি করতে হবে, কারণ এটাই এই শব্দটার আদিতে স্বরবর্ণ এটাই রয়েছে, শেষে অ আছে, এ লোপ হয়ে যাবে, এ নিশ্চয়ই লোপ হবে, বুঝতেই পারছো তোমরা। ঠিক আছে, বলেছি শব্দের শেষের দিকে যদি উঞ্জ থাকে উঞ্জটাও লোপ হবে, একেও আমরা লোপ করে নেব, অন্তস্থ জটাকেও লোপ করে নেব, আর প্রত্যয়ের মধ্যনটা সবসময় লোপ হবে, তাহলে এই যেগুলো লোপ সেগুলো আমি গোল করে চিহ্ন করে দিচ্ছি। ঠিক আছে, এগুলোকে উড়িয়ে দিলাম। পরে রইল কি দন্তস্বর দীর্ঘ, দীর্ঘের গুণ, দীর্ঘের কি হবে? বৃদ্ধি হবে, যেহেতু এটা আদি স্বর, তাহলে দীর্ঘের বৃদ্ধিতে কি হয়? ঔ হয়, দীর্ঘের বৃদ্ধি ঔ হয়। তাহলে পরে রইল দন্তস্ব আর ঔ যোগ করছি, এখানে দেখো দন্তস্বয় ঔ হয়ে যাচ্ছে, রটা আছে এখানে, রটা লিখে নেব। আর কিছু আছে কি বাকি? দেখো সব লোপ হয়ে গেছে, এখানে অটা আছে, অটা এই রয়ের সঙ্গেই ঢুকে গেছে। ঠিক আছে, দন্তস্ব র সৌর মানে সৌর অ হয়ে গেছে অলরেডি এর মধ্যে। তাহলে সূর্যযুক্ত অনের রূপ কি? সৌর। আশা করি তোমরা এতটা বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার দেখো আমি আর একটা উদাহরণ দিচ্ছি, কুন্তি যুক্ত ঢ লিখছি, দেখো কুন্তি কয় হস্য দন্তনয়তায় দীর্ঘই যুক্ত ঢ, ঢ ঢ কয়ে হসন্ত, আচ্ছা সরি এখন ওয়ানটা বের করি, কুন্তি যুক্ত অন।
দেখো তাহলে কুন্তি এটাকে যদি বিশ্লেষণ করি কি করব? ক যুক্ত হ্রস্ব যুক্ত দন্তন্য যুক্ত ত যুক্ত দীর্ঘই, যে দীর্ঘই আছে এটা করে নিলাম, এখানে অ যুক্ত মধ্যনয়ে হসন্ত। একই নিয়মে আমরা করব, হ্রস্ব এর কি করে নেব? হ্রস্ব এর বৃদ্ধি, আদি স্বর হচ্ছে হ্রস্ব আছে, পুরো স্বর এই যে শব্দটার আদিতে কি আছে? হ্রস্ব আছে, তাহলে হ্রস্ব এর কি হবে? বৃদ্ধি হবে। তাহলে হ্রস্ব এর বৃদ্ধি করলে কি হয়? ঔ হয়, ঔ লিখলাম, ঠিক আছে। আর শব্দের শেষে স্বর থাকলে আমি বলেই দিয়েছি তোমাদের আগে কি হবে? লোপ পেয়ে যাবে, কেবলমাত্র হ্রস্ব বাদ দিয়ে অন্য কোনো স্বর থাকলে সেটা লোপ হয়ে যাবে, এটা লোপ দীর্ঘইটা, ঠিক আছে। আর এখানে এই মধ্যাহ্ন সবসময় লোপ পেয়ে যাবে। তাহলে এবার বাকিগুলো যোগ করবো, তাহলে ক আর ও যোগ করলে কি হবে? কৌ, কয় ও। আর দন্তন্য আর ত যোগ করলে দন্তন্বয় তয়, ব্যঞ্জনগুলো সবসময় জোড়া জোড়া যুক্ত হয়ে যাবে, হ্যাঁ। তাহলে দন্তনয় তয় আর এর সঙ্গে অটা যোগ হয়ে গেছে, তাহলে কৌন্ত হলো, ঠিক আছে, কয়ও দন্তনয় তয়। দেখো তোমরা করেছো কুন্তিযুক্ত ঢক সমান লেখো কি? কৌন্তেয়। তাহলে সেই কৌন্তেয়টা হলো কি করে? লিখে তো দিই আমরা কৌন্তেয় কুন্তিযুক্ত ঢক, মুখস্থ করে গেলাম আর লিখে দিয়ে চলে এলাম, কিন্তু সেগুলো হচ্ছে কি করে? দেখো প্রথমেই এই কুন্তিযুক্ত অনের রূপটা কিন্তু তোমাদেরকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। কুন্তিযুক্ত অন করলে হয় কৌন্ত, তার সঙ্গে আমরা জানি ঢকের জন্য কি যোগ করতে হয়? এও যোগ করতে হয়, এ অন্তস্থ, ঠিক আছে। তাহলে ঢকের জন্য যদি এও যোগ করি, তাহলে এই কৌন্তটা বের করার পর, এই অনটা বের করার পর তার সঙ্গে কিন্তু এও যোগ করবো, তাহলে কৌন্তযুক্ত এও সমান কি হয়? কৌন্তেয়, কয়ও দন্তনয়তয় একা অন্তস্থ। তাহলে যদি তোমাকে বলা হয় কুন্তিযুক্ত ঢক, তোমাকে কি করতে হবে? প্রথমে এই কৌন্তটা বের করতে হবে অন করে, ঠিক আছে। এবার তার সঙ্গে এওটা যোগ করলেই তোমরা পেয়ে যাবে কি? কৌন্তেয়। তাহলে কুন্তিযুক্ত ঢকের রূপ হচ্ছে কৌন্তেয়, ঠিক আছে। বললো সরমাযুক্ত ঢক, তোমাকে কিন্তু দেখো কি করে সরমাযুক্ত ঢক তোমরা পড়ো কি? সারমেয়। দেখো সেটা কি করে আসছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সরমাযুক্ত ঢক তোমরা কি করো? সারমেয়, তাই না? এটাই করো আশা করছি। তাহলে দেখো আমি লিখছি সরমা যুক্ত ঢক। দেখো এটাকে কি করব? প্রথমে আমরা ওই একইভাবে অন প্রত্যয়টা ঢক না করে প্রথমে অন লিখছি আমি, ঠিক আছে, অন। তাহলে আমরা প্রথমে কি করব? অনটাকে বের করে নেব। দন্তস্ব যুক্ত অ যুক্ত র যুক্ত ম যুক্ত আ, এটা হচ্ছে বিশ্লেষণ করলে হয়, যুক্ত অ যুক্ত মধ্যনয় হসন্ত, এটা হচ্ছে বিশ্লেষণ। এবার দেখো আমরা আদি স্বর পাচ্ছি কি অটা, তাহলে অ এর বৃদ্ধি কি হয়? আ হয়, ঠিক আছে। আর বলেছি শব্দের বাকি কি হবে? বাকি শেষে যদি আ থাকে বা কোনো স্বর থাকে সেটা কি হয়ে যায়? লোপ পায়, কেবলমাত্র হর্ষ ওটা বাদ দিয়ে, এটা মনে রাখবে, হ্যাঁ। আর মধ্যমটা এখানে লোপ, ঠিক আছে। তাহলে এবারে এটা যোগ করবো দন্তস্ব আর আকার করলে কি হবে? দন্তস্ব আকার তার সঙ্গে এবারে এখানে কি পাচ্ছি? রটা আর মটা, তাহলে রটা লিখে দিলাম, মটা লিখে দিলাম, ঠিক আছে? তাহলে সারম পেলাম। সরমা যুক্ত অন, তোমরা জানতে যে সরমাযুক্ত অন এর রূপটা কি হয়? সারম হয়, এটা কি জানতে? জানতে না আশা করি। তাহলে সারমটা হলো। এবারে সারমটার সঙ্গে আমরা কি যোগ করবো? এও যোগ করলেই পেয়ে যাচ্ছি সারমে। যদি এবার আমরা এগুলোকে স্ত্রীলিঙ্গে নিয়ে যাই, ধরো কুন্তি যুক্ত ঢক করলে পেলাম কৌন্তে, এবারে ওটার সঙ্গে যদি দীর্ঘই যোগ করে দিই তাহলে কুন্তিযুক্ত স্ত্রীলিঙ্গে যদি বলা হয়, ঠিক আছে, কুন্তির স্ত্রীলিঙ্গ রূপ করতে বললে কুন্তিযুক্ত স্ত্রীলিঙ্গ সমান কি হবে? কৌন্তেয়ী, কয়ৌ দন্তনয় একার অন্তস্থ দীর্ঘই, ঠিক আছে? ওই যে কৌন্তেয় হয়েছে ঢক প্রত্যয় করে তার সঙ্গে, যেমন এখানে সারমা, সরমা যুক্ত যদি বলে সরমা যুক্ত এখানে স্ত্রীলিঙ্গের রূপ তোমাকে যদি লিখতে বলো তখন কি লিখবে? সরমা স্ত্রীলিঙ্গের রূপ কিন্তু হয়ে যাবে, যদি ওটা সরমাটা আকারান্তই, কিন্তু তবুও আমি এখানে বোঝানোর জন্য তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ধরো এই সারমে হলো, এর সঙ্গে তুমি যদি সারমেয়ী করে দাও হয়ে গেল স্ত্রীলিঙ্গের রূপ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তাহলে যদি বলে মনুযুক্ত অন, মনু শেষে কি আছে? হর্ষ আছে, তাহলে হর্ষ থাকলে আমরা বলেছি গুণ করে দেখবে শেষ পর্যন্ত তোমাদের ওটা আসবে মানব। তাহলে এবারে মানব পেলাম, এবারে মানবটাকে ঢক প্রত্যয় করলে কি হবে? মানবেয় হবে, এও যোগ করবো, মানবেয় তার সঙ্গে দীর্ঘই যোগ করলে কি হয়ে যাবে? মানবেই, ওটা হচ্ছে স্ত্রীলিঙ্গের রূপ, ঠিক আছে? এইভাবে তোমরা তিন তিনটে প্রত্যয় কিন্তু এই অন প্রত্যয়টা করতে পারলেই অবশ্যই করতে পারবে, ঠিক আছে? তাহলে আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণই হয়ে উঠেছে, হ্যাঁ, তোমরা সেটা বুঝতেও পারছো। তাহলে অবশ্যই যদি মনে করো বা এরকম পরবর্তী ভিডিও যদি তোমরা পেতে চাও কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন অন্যান্য যে সমস্ত প্রত্যয়ের রুলগুলো আছে সেইগুলোও আমি নিয়ে আসবো, ঠিক আছে? কিন্তু অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।